তো দেখো গাইস, দীপঙ্কর দার সঙ্গে কিন্তু সবাই কিন্তু ছবি তুলছে। দেখো
বর্ণালী বিশ্বাস, যাকে ব্যাচ পড়াচ্ছে আপনারা ফোনে দেখে থাকেন ছেলের রূপে, অর্থাৎ ও ছেলেদের অভিনয়টা বেশি করে। এখন শাড়ি পরে আছে, অনেকে হয়তো এখন চিনতে পারছেন না।
জিম রায়, জিম রায়, সেই জিম রায়, সেই ভাইরাল তালতলা, সেই gym Roy guys. Wow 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 wow. আজকে কিন্তু গাইস আস্তে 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 ছাপড়ি ডান্স হচ্ছে গাইস। ওরে বাবা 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 বাবা, পুরো ছাপড়ি ডান্স হয়ে গেল গাইস। ছাপড়িকে দেখালাম তোমাদেরকে, আর দেখা যাক। আর ভিড়ের মধ্যে যে তোমাদেরকে রিলস দেখাতে পারবো আমি ভালো ভাবতেও পারিনি এত। আমি কিন্তু তালতলাতে বহুবার এসেছি, কিন্তু এতটা ভিড় কিন্তু কোনো সময় কিন্তু লক্ষ্য করিনি আর কি। এতটা পরিমাণে ভিড় হয়েছে, প্রচন্ড পরিমাণে, প্রচন্ড পরিমাণে। এই ভাইরাল তালতলায় এসে মাঝখানে ফেসে গিয়েছি, এই সামনেও যেতে পারছি না, পেছনেও যাচ্ছে যেতে পারছি না আর কি। দেখো পুরো ফেসে গেছে পুরো, এদিকে এগাচ্ছেও না, এদিকে তো যাওয়া যাবেই না। গাড়িটা ঘুরে নিয়ে যে এদিকে চলে যাবো তাও যাওয়া যাচ্ছে না। দেখো এটাই হচ্ছে ভাইরাল তালতলা, আর সব ভাইরাল হতে এসছে গাইজ, সবাই কিন্তু ভাইরাল হতে এসছে। এই হচ্ছে ভাইরাল তালতলার বর্তমান পরিস্থিতি, খুব খারাপ। হ্যালো হাই আর নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। The Himu Vai YouTube channel আপনাদের সকলকে স্বাগত জানাই, আর সকলকে জানাই সরস্বতী পুজোর প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। ইতিমধ্যে গাইজ আমি চলে এসেছি সেই ভাইরাল তালতলাতে, আর ভাইরাল তালতলাতে আজকে কিন্তু একটা ইভেন্ট রয়েছে সমস্ত ইউটিউবারদের আর কি, আর প্রচুর মানুষ কিন্তু দলে দলে যোগদান করছে এই অনুষ্ঠানে। সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো, কন্টিনিউ তোমরা দেখতে থাকো। আশা করি ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে। ভিড়টা দেখো, ভিড়টা দেখো, চলার কিন্তু উপায় নেই, এত পরিমাণে ভিড় হয়েছে, পুরো জ্যাম, পুরো যানজটের বলে কিন্তু সৃষ্টি হয়ে গেছে। প্রচুর মানুষজন এসছে, প্রচুর মানুষজন এসছে এই ভাইরাল তালতলাতে। ওয়াও, শুধু তাল গাছ ছাড়া আর কিছুই নেই, কিন্তু জায়গাটা ভাইরাল। তো ওইদিকে কিন্তু ইভেন্ট হচ্ছে, ইভেন্টটাও তোমাদেরকে দেখাবো। বাবা বাবা বাবা, লোকে লোকালয় গাইস, তো দেখো। আর এই যে সেই কাল ভৈরব শ্মশান কিন্তু, আর এদিকে কিন্তু মদ্যপান সম্পূর্ণভাবে নিষিদ্ধ, আদেশ অনুসারে শ্মশান মন্দির কমিটি। এত লোকের সমাগম যেহেতু এসছে, অনেকে কিন্তু দারু কিন্তু খাবে। গাইজ এই হচ্ছে তালতলার কিন্তু বর্তমান পরিস্থিতি, বর্তমান পরিস্থিতি ভয়ঙ্কর পরিস্থিতি। বর্তমান পরিস্থিতি বলাটা ভুল হবে, ভয়ঙ্কর পরিস্থিতি কিন্তু এই বর্তমানে এই তালতলার আর কি। জীবনে কোনোদিন কিন্তু এত ভিড় হয়নি, পুরোটা রাস্তা কিন্তু জ্যাম, পুরো রাস্তা কিন্তু জ্যাম। আর দেখি আজকে কার কার সঙ্গে দেখা হয়। আর এখানে কিন্তু রীতিমতো কিন্তু দোকানও কিন্তু বসে গিয়েছে আর কি। আর এদিকে কিন্তু যেসব ছেলেরা সিঙ্গেল, মেয়ে টেয়ে পড়ছে না, তাদের জন্য কিন্তু এখানে সানগ্লাস বিক্রি হচ্ছে। তো আসো যাওয়া যাক। আর এই সেই তাল গাছ, চলো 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 চলো, আস্তে আস্তে আস্তে।
চলো গাইজ আস্তে আস্তে যাওয়া যাক। আর এই যে তাল গাছ, আমরা এদিক দিয়ে যাবো, এদিক দিয়ে যাবো, এদিক দিয়ে যাবো। আর নানা রকমের স্টলও কিন্তু এদিকে বসেছে। আমি কিন্তু তালতলাতে বহুবার এসেছি, কিন্তু এতটা ভিড় কিন্তু কোনো সময় কিন্তু লক্ষ্য করিনি আর কি। এতটা পরিমাণে ভিড় হয়েছে, প্রচন্ড পরিমাণে, প্রচন্ড পরিমাণে। কি দেখাবো আজকে তোমাদেরকে নিজেও বুঝতে পারছি না, শুধু লোক ছাড়া কিছুই নেই আর কি। আর আজকে ড্যান্স ফান্স করার কোনো পরিস্থিতি নেই যে অনেকে পাগলামি করবে, পাগলামিগুলো দেখাবো তোমাদেরকে। এই তালতলাতে সবাই কিন্তু নাচ টাচ করে, আজকে বলো নাচ টাচ কোনো কিছু কিন্তু হচ্ছে না, আর তোমাদেরকে দেখাতেও পারবো না আর কি। অনেকে কিন্তু পাগলামি করে, দেখো দেখি আর ওদিকে ওদিকেও নাচ টাচ করে, দেখাবো তোমাদেরকে। এ কি পরিস্থিতি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিকে কিন্তু গাইজ পাগলের কিন্তু পাগলামি কিন্তু শুরু হয়ে গেছে। দেখাবো দেখাবো দেখাবো, দেখো কি হচ্ছে, দেখো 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 দেখো,
সাইডে সরে আসো, সাইডে সরে এসো।
কি দারুণ ড্যান্স হচ্ছে গাইজ, হ্যাঁ। অসাধারণ ড্যান্স, অসাধারণ ড্যান্স, ওয়াও, দারুণ লাগছে, দারুণ লাগছে। মানে এত ভিড়ের মধ্যেও যে এটা দেখতে পারবো আমি বলে ভাবতে পারিনি, মানে এত ভিড়ের মধ্যে যে এটা দেখতে পারবো এটা বলে ভাবতে পারিনি। আমি মনে করছিলাম যে আমি তোমাদেরকে কোনো কিছু দেখাতে পারবো না, অবশেষে কিন্তু একটা খুঁজে পেলাম আর কি। একজন কিন্তু ডান্স করছে আর কি। আর আজকে কিন্তু বিশাল ভাইরাল হয়ে যাবে, বিশাল ভাইরাল হয়ে যাবে আজকে। Wow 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 wow, আজকে কিন্তু গাইস আস্তে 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 ছাপড়ি ডান্স হচ্ছে গাইস। ওরে বাবা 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 বাবা, পুরো ছাপড়ি ডান্স হয়ে গেল গাইস। ছাপড়িকে দেখালাম তোমাদেরকে, আর দেখা যাক আর পাগলের পাগলামি আর দেখাতে পারি কিনা তোমাদের। ওয়াও, সুন্দর ড্যান্স, সুন্দর ড্যান্স। তো গাইস সুন্দর ড্যান্স হচ্ছে আর কি। চলো এগিয়ে যাবো, এগিয়ে যাবো, কি কি দেখতে দেখাতে পারি এগিয়ে যাবো। কোথায় কোথায় কোথায়, দাঁড়াও, অনেক কিছু দেখাবো গাইস তোমাদেরকে, অনেক কিছু দেখাবো আজকে। আর এদিকে কি হচ্ছে, এদিকে রক্ত ফক্ত দিয়ে, চল চল চল, সাইড দে সাইড দে সাইড দে, দেখি ভাইয়ের লেগেছে। তো তো গাইস এই যে সেই দাদা, দেখো ভিড়ের মধ্যে যে তোমাদেরকে রিলস দেখাতে পারবো আমি ভালো ভাবতেও পারিনি। এত ভিড়ের মধ্যেও কিন্তু নাচ কিন্তু বন্ধ নেই, নাচ কিন্তু চলেই যাচ্ছে।
এতটা ভিড়ের মধ্যে কিন্তু নাচ কিন্তু বন্ধ নেই, নাচ কিন্তু চলেই যাচ্ছে। দেখো দেখো, এ আমার একটা দোস্ত লোকের সঙ্গে দেখা হয়ে গেছে, ও বলে ড্রোন উড়াচ্ছে। আয় চলে আয়। আমার যে যে কে এটা, একটু হাই করে দাও। তো আমাদের সেই তোমাদের সেই কেডি, দেখো এটাই হচ্ছে ভাইরাল তালতলা। সব ভাইরাল হতে এসছে গাইজ, সবাই কিন্তু ভাইরাল হতে এসছে। এই হচ্ছে ভাইরাল তালতলার বর্তমান পরিস্থিতি, খুব খারাপ। প্রচুর মানুষ কিন্তু দূর দূরান্ত থেকে কিন্তু গাইজ এসছে।
লাইভ পারফরম্যান্স আমরা এখানে দেখাবো। আর অলরেডি একটি নৃত্য পরিবেশন করে গেছে বৃষ্টি, এবার মঞ্চে ঝিম ঝিম আপনাদের সম্মুখে নৃত্য পরিবেশন করে দেখাবে।
জিম রায়, জিম রায়, সেই জিম রায়, সেই ভাইরাল তালতলা, সেই জিম রায় গাইজ। এখন কিন্তু জিম রায় কিন্তু সেলফি তোলায় ব্যস্ত।
তো আমি সন্দীপদাকে বলবো মঞ্চে আসবার জন্য একটু কাইন্ডলি
একটু সাইড দেবে, একটু সাইড দেবে, একটু সাইড দিন।
তাড়াতাড়ি করতে বল একটু।
দেখো দেখো
আমাদের এই যে ব্যারিকেড করা আছে এর মধ্যে কেউ আসবে না প্লিজ।
সন্দীপ দা
গাইজ, এটা কিন্তু সেই দীপঙ্কর দার কিন্তু কার আর কি। আর এই কারের ভিডিও তোমরা কিন্তু প্রচুর দেখেছো। আর দেখতে পাচ্ছ দীপঙ্কর বিশ্বাস আর ইউটিউব অ্যান্ড ফেসবুক, আর প্রচুর বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার কিন্তু আজকে এই ভাইরাল তালতলাতে কিন্তু গাইজ এসেছে আর কি। আর মানুষের ভিড়টা কিন্তু গাইজ একদম কিন্তু চোখে কিন্তু পড়ার মতো। দেখো, আর এই সাইডটাই কিন্তু হচ্ছে তালতলা, ওই দিক দেখো গাইজ দীপঙ্কর দার সঙ্গে কিন্তু সবাই কিন্তু ছবি তুলছে। দেখো সেলফি তোলার হিড়িক কিন্তু পড়ে গিয়েছে দীপঙ্কর দার সঙ্গে। প্রচুর মানুষ কিন্তু দীপঙ্কর দার সঙ্গে ছবি তুলছে। আর মানুষ হিসাবে কিন্তু দীপঙ্কর দা কিন্তু খুবই কিন্তু ভালো, খুবই ভালো লাগলো আর কি দীপঙ্কর দার সঙ্গে আর কি দেখা হয়ে। তো আর এখানে এসে দীপঙ্কর দার সঙ্গে দেখা হবে আমি বলে কোনো সময় অ্যাকসেপ্ট বলে কোনো সময় করিনি আর কি। দেখো সবারই কিন্তু আবদার কিন্তু মেটাচ্ছে আর কি দীপঙ্কর দা, সবারই কিন্তু আবদার কিন্তু মেটাচ্ছে।
স্বভাব তো কখনো যাবে না, কাঁদিলে
হবে গো জরিমানা, থাকিলে ডোবাখানা হবে গো জরিমানা, বাঘে হরিণে খানা একসাথে খাবে না, স্বভাব তো কখনো যাবে না, ও মরি স্বভাব তো কখনো যাবে না।
বিখ্যাত ইউটিউবার বর্ণালী, তো তাকে ব্যাস পরিয়ে সম্বর্ধনা করছে রিয়া।
বর্ণালী বিশ্বাস, যাকে ব্যাচ পড়াচ্ছে আপনারা ফোনে দেখে থাকেন ছেলের রূপে, অর্থাৎ ও ছেলেদের অভিনয়টা বেশি করে। এখন শাড়ি পরে আছে, অনেকে হয়তো এখন চিনতে পারছেন না। চলো পরে একজন।
এবার রাহুলকে ব্যাস পড়াচ্ছে, রাহুলকে ব্যাস পড়াচ্ছে সুজিত দাস। আমরা আমাদের সাধ্যমতো যতটা পেরেছি প্রত্যেকের কাছেই যে যারা এই তালতলাটাকে ভাইরাল করেছে, আর আমাদের এই অনুষ্ঠানটা এই স্পার্কি টাউনেই প্রথম কিন্তু পোস্ট হয়, ওয়ান মিলিয়ন পার হয়ে গেছে না, ওয়ান পয়েন্ট ফাইভ মিলিয়ন পার হয়ে গেছে ভিউ। এরা প্রথমে ভেবেছিল ছাড়বে না, পরবর্তীতে one point five million view পার করে দিয়েছে। সোনালীকে ব্যাস পরিয়ে সম্বর্ধনা জ্ঞাপন করছেন রুম্পা দাস। সকলে একটু করতালি দিয়ে অভিনন্দিত করবেনই যারা এরা আরো ভালো ভালো কন্টেন্ট আপনাদের সামনে তুলে ধরতে পারে, তো সকলে একটু করতালি দিয়ে অভিনন্দিত করবেন। এবার তো মঞ্চে ইউটিউবার সুইটি, সুইটি সুইটিকে ব্যাস পরিয়ে সম্বর্ধনা জ্ঞাপন করবেন অদিতি। একটু অপেক্ষা করুন, বাংলা দরিয়া ব্যান্ডের কিন্তু এখনো অনেক গান রয়েছে। যতক্ষণ পর্যন্ত বেলা আছে ততক্ষণ পর্যন্ত আমরা প্রোগ্রাম চালাবো, বেলা ডুবে গেলেই কিন্তু আমরা প্রোগ্রাম শেষ করব।
যার সনে যার ভালোবাসা, যার সনে যার ভালোবাসা, সেই তো মজা লুটে। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত।
কেন ভাত খাইলি? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি?
এই ভাইরাল তালতলায় এসে মাঝখানে ফেসে গিয়েছি, এই সামনেও যেতে পারছি না, পেছনেও যাচ্ছে যেতে পারছি না আর কি। দেখো পুরো ফেসে গেছে পুরো, এদিকে এগাচ্ছেও না, এদিকে তো যাওয়া যাবেই না। গাড়িটা ঘুরিয়ে নিয়ে যে এদিকে চলে যাবো তাও যাওয়া যাচ্ছে না। আর আসবে ভাইরাল তালতলাতে তোমরা অকেশনে এসো না, এমনি নর্মালি আসো, ঘুরে যাও, খুব ভালো জায়গা, কিন্তু এইরকম সময় এসো না, তাহলে কিন্তু ফেসাদে পড়তে হতে পারে। আর পারলে পরে হেঁটে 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 এসো, এগারো নম্বর জাতীয় সড়ক দিয়ে হাঁটতে হাঁটতে চলে আসবে, তাহলে খুব ভালো হবে আর কি।